নওগাঁর পত্নীতলা উপজেলার বরইল উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ নিয়ে দুই শিক্ষকের দ্বন্দ্বে শিক্ষার্থীদের লেখাপড়া ব্যাহত হচ্ছে। দুই হাজার কুড়ি সালে পূর্বতন প্রধান শিক্ষক অবসরে গেলে জ্যেষ্ঠতার ভিত্তিতে গৌরচন্দ্র মাহাতো ভারপ্রাপ্ত দায়িত্ব পান। পরবর্তীতে আব্দুর রউফ প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পেলে বিষয়টি আদালতে গড়ায়। আব্দুর রউফ একবার পদত্যাগ করলে গৌরচন্দ্র পুনরায় দায়িত্ব পেলেও পরে সরকারি আদেশের ভিত্তিতে রউফ আবার পদ দাবি করেন। এই দ্বন্দ্বে শিক্ষক কর্মচারীরা দ্বিধাবিভক্ত, উত্তেজনা ও হাতাহাতির ঘটনাও ঘটেছে। শিক্ষার্থীরা শান্তিপূর্ণ পরিবেশ চায় এবং অভিভাবক ও এলাকাবাসীর অনেকে গৌরচন্দ্রের পক্ষে। উপজেলা প্রশাসন ও বিদ্যালয় সভাপতি বিষয়টি দ্রুত সমাধানের চেষ্টা করছেন বলে জানিয়েছেন।
ঠিকভাবে আমি শুনেছি, আমাদের লিখিত এখনো অভিযোগ আসে নাই। লিখিত অভিযোগ আসলে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেব।
মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব এটিএম জিল্লুর রহমান স্যার গত আট দশ দু হাজার চব্বিশ তারিখে একটি প্রত্যয়ন প্রত্যয়ন করেন যে যেহেতু উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ শূন্য হইল, তাহলে উক্ত বিদ্যালয়ের জ্যেষ্ঠ শিক্ষক জনাব গৌরচন্দ্র মাহাতো অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত এর দায়িত্ব পালন করবেন, ইহাতে কোনো আপত্তি থাকে না। এই কথা বলার পরে এই প্রত্যয়নের মাধ্যমে গত নয় দশ দু হাজার চব্বিশ তারিখে কমিটির সভায় ইউএনও মহোদয় আবার রেজুলেশনের মাধ্যমে অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব গৌরচন্দ্র মাহাতোকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালনের জন্য রেজুলেশন করে। সেই।
দেওয়া হয়। তারপর থেকে আর রৌফের সঙ্গে তারপর থেকে পাঁচ তারিখ থেকে গন্ডগোল। ওনার সাথে আমরা বিভিন্নভাবে যোগাযোগ করার যোগাযোগ করতে চেষ্টা করি, কিন্তু আসলে রৌফের সাথে কোনো যোগাযোগ হয় এরপর থেকে রৌফের কিভাবে কি কোনো মানে ঘটনা ঘটাইছে এটা আমার জানার বাইরে। ওনার সাথে যোগাযোগই করা নাই। কোথায় কি করছে এখানে অতি সত্বর এটা সমাধান হোক এবং সরকারি বিধি মোতাবেক যেটা হয় সেটাই হয়।
এ বিষয়ে আপনি চাচ্ছেন কি?
এখানে প্রধান শিক্ষক একটা স্থায়ী একটা প্রধান শিক্ষক আমাদের না।
বিষয়ে আমি সরকারি বিধি মোতাবেক যিনি আইনগত, এটা তো আইনগত প্রক্রিয়া, আইনি প্রক্রিয়ার মাধ্যমে যিনি হেডমাস্টার হবেন তিনি চূড়ান্ত হবেন, এ বিষয়ে আমাদের কোনো ইয়া নাই।
আপনি স্কুলের একজনের মধ্যে কি এটা নিয়ে কোনো প্রভাব পড়তেছে না?
হ্যাঁ, অবশ্যই ছাত্রছাত্রীদের উপর প্রভাব পড়তেছে। আমি চাচ্ছি অতি সত্বর আইনগত কোনো।
এই স্কুলে দুজন শিক্ষক হেডমাস্টার, সেজন্য আমাদের হচ্ছে পড়ালেখা বিঘ্ন ঘটছে।
স্কুলের হেড টিচার হচ্ছে দুইজন। আমরা তো এটা চাই না, আমরা চাই যে স্কুলে শান্তি বজায় রাখুক।
দুটো স্যার আছে যারা দুজনেই হেড স্যার, কিন্তু এ দুটো দুটোতে হেড স্যার হয় না আমাদের স্কুলে, যে কোনো স্কুলেই।
আর এখানে এই হেডমাস্টার যতদিন মানে এই ডিসিশন না আসতেছে ততদিন পর্যন্ত স্কুলের কোনো সমাবেশ সঠিক আসবে না।
যাতে করে সমস্যার সমাধান হয়, বাচ্চাদের লেখাপড়া সুন্দর হয়।
ওই রৌফ আবার আসে ওই হেডমাস্টার পোস্টে বসে আর কি।
তখন এক দ্বন্দ্ব হয়।
আমার সাতাশ সাত দুই হাজার আট তারিখে, সাতাশ সাত দুই হাজার চব্বিশে আমার নিয়োগ বোর্ড হয়। যেভাবে বাংলাদেশের সরকারি বিধি মোতাবেক যেভাবে অন্যান্য স্কুলের শিক্ষক নিয়োগ হয়, যেমন ডিসি প্রতিনিধি, ডিজির প্রতিনিধি সহ মাধ্যমিক শিক্ষা অফিস সহ আনুষঙ্গিক সকলের প্রক্রিয়ায় যেভাবে সরকারি বিধি মোতাবেক যে বোর্ড হয়, সে বোর্ডে আমি একজন ক্যান্ডিডেট ছিলাম, পরীক্ষার্থী ছিলাম। সেখানে আমি লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ।
নিষ্পত্তি উনি ওনার পদ থেকে পদত্যাগপত্র দিয়েছেন ইউএনও বরাবর, উপজেলা নির্বাহী অফিসার বরাবর পদত্যাগপত্র দিয়েছেন ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে। আবার মিটিংয়ের মাধ্যমে রেজুলেশন হয় আঠাশ নয় দুই হাজার চব্বিশে। তারপর প্রধান শিক্ষক পদ শূন্য হয়ে গেলে জ্যেষ্ঠতা শিক্ষক গৌড় উচ্চ বিদ্যালয়ের গৌরচন্দ্র মাহাতোকে মাধ্যমিক শিক্ষা অফিসার প্রত্যয়ন প্রদান করেন যে প্রধান শিক্ষক পদ শূন্য হওয়ার কারণেই গৌরচন্দ্র মাহাতোকে বিদ্যালয়ের যাবতীয় কার্যক্রম পালন করতে পারিবেন মর্মে প্রত্যয়ন প্রদান করেন। এই প্রত্যয়নের।
Gono television, গণমানুষের কথা বলে।